আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আমরা আবারও শতকিয়া লিখন শিখব একাত্তর থেকে একশো পর্যন্ত। আজকে আমাদের আঠাশ তারিখ অক্টোবর মাস প্রায় শেষের দিকে। আমাদের গণিত ক্লাসে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আমরা এটা আগেও পড়েছিলাম, আবারও পড়ছি শতকিয়া, কারণ তোমরা দেখা যায় ভুলে যাও পূর্বের পড়াগুলো যদি একটুখানি মনে করিয়ে না দিই, কারণ এখন তো আমাদের স্কুল বন্ধ চলছে, আমরা অনলাইনে ক্লাস করছি, কতটুকু আমাদের ফলপ্রসূ হচ্ছে, এই জন্য বারবার মনে করিয়ে দেওয়া, বারবার পড়া। একই পড়া যদি আমরা বারবার পড়ে থাকি তাহলে আমাদের কি হয়, অনেক বেশি মুখস্থ হয়, অনেক বেশি মনে থাকে, আমাদের পড়তে এবং লিখতে অনেক সুবিধা হয়, তাই না বন্ধুরা? তো আমরা এখন বোর্ডে কি করব, এখন আমরা শতকিয়া লিখব একাত্তর থেকে একশো পর্যন্ত। প্রথমে আমি লিখব, লিখতে লিখতে তোমাদের বলবো, তোমরা আমার সাথে মুখে একবার বলবে, এরপর খাতায় দাগ টেনে সুন্দর করে ঘর করে তোমরা একাত্তর থেকে একশো পর্যন্ত লিখবে। তো বন্ধু আসো বন্ধুরা, আমরা এখন এটা লিখি। দেখো, আমার প্রথম আমি প্রথমে ঘর করে রাখছি দাগ টেনে, তোমরা এরকম করে ঘর করবে। তোমরা অবশ্যই তোমাদের নির্দিষ্ট উপকরণ নিয়ে বসে গেছো, পেন্সিল, খাতা, ইরেজার। যদি আমাদের ভুল হয়ে যায় আমরা সেটা কি করব, ইরেজার দিয়ে ইরেজ করে দিব, অর্থাৎ মুছে দিব। এখন দেখো আমাদের আমি শতকিয়ে লিখছি একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি। তোমরা প্রথমে একটু দেখে নাও, এখন খাতায় কেউ লিখবে না, সবাই একটু দেখে নাও আমি যা বলছি, আমি কোন সংখ্যাটি লিখছি, তোমরা প্রথমে একটু চিনে নাও। শতকীয় আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা চিনে নিব, তারপর আমরা পড়ব, পড়ার পর আমরা খাতায় শুদ্ধভাবে সুন্দরভাবে খাতায় লিখব। তিরাশির পরে কি হবে বন্ধুরা? চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই। একটু ভালো করে খেয়াল করে দেখো সংখ্যাগুলো। চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশত। এটাকে আমরা অনেকে একশো বলে থাকি। একশো, একশত আমরা যাই বলি না কেন আমাদের কোনোটাই ভুল নয়। আমরা একশো বলতে পারবো, একশত বলতে পারবো, লিখতেও পারবো। একই রকমভাবে আমরা যদি বানান করো লিখি, কথায় লিখি, তাহলে আমাদের কোনোটাই ভুল হবে না। তো বন্ধুরা, আমাদের লেখা শেষ, আমরা চিনে নিয়েছি। যেহেতু আমাদের সম্পূর্ণ লেখাটি শেষ হয়ে গিয়েছে, এখন আমরা আবার একবার চিনে নিই সংখ্যাগুলো, তারপর আমরা খাতায় সবাই লিখব, তাই না বন্ধুরা? আবার দেখো আমার সাথে, এবার তোমরা সবাই একসাথে মুখে মুখে পড়ো সবাই। একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশত। সংখ্যাগুলো আমরা চিনেছি বন্ধুরা? হ্যাঁ, আমরা সবাই এখন খুব ভালোভাবে চিনতে পেরেছি। এইভাবে প্রথমে দাগ কেটে ঘর করে তোমরা প্রথমে ঘরগুলো সাজিয়ে নিবে। এরপর একাত্তর থেকে আমাদের রেঞ্জ একাত্তর, একাত্তর থেকে সংখ্যাগুলো এভাবে ক্রমান্বয়ে লিখে যাবে কত পর্যন্ত? একশত পর্যন্ত। আমি প্রথমে লিখেছি, এখন একবার তোমাদেরকে বলেছি। এবার খাতায় সবাই সুন্দর করে স্পষ্ট করে সংখ্যাগুলো লিখে নাও। তোমরা লিখো তোমাদের সুবিধার্থে, তোমরা লিখতে লিখতে আমি আবার বলি সংখ্যাগুলো, ধীরে ধীরে বলছি, তোমরা ওইভাবে লিখে নাও। একাত্তর লিখতে পারছো সবাই? তোমরা কি লেখাগুলি বুঝতে পারছো? হ্যাঁ, আশা করি এগুলো সবাই বুঝতে পারছো। বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশত। কি সবার লেখা শেষ? আমরা এটা আবার পড়ব যাতে তোমাদের মুখস্থ হয়ে যায়। এবার আমি একটু অন্যভাবে পড়ি, আমার সাথে সবাই পড়ো। এবার সবার যেহেতু লেখা হয়ে গেছে, সবাই বুঝতে পেরেছো সংখ্যাগুলো এবং চিনতে পেরেছো, এখন আমরা আবার পড়ি। সবাই একটু মনোযোগ সহকারে খেয়াল করো। সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আট দশে আশি। আমাদের সাতের গড় ওই পর্যন্ত শেষ হয়ে গেছে। প্রথম লাইনে আমরা দ্বিতীয় লাইনে চলে আসছি। আট দশে আশি, আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট আটাশি, আট দশ নয় উননব্বই, নয় দশে নব্বই। বন্ধুরা একটু খেয়াল করো, আমাদের এখানে আটের গড় শেষ হয়ে গিয়েছে, এখান থেকে আমাদের নয়ের গড় শুরু হয়েছে। নয় দশে নব্বই।
নয় দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, নয় দশ তিন তিরানব্বই, নয় দশ চার চুরানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই, নয় দশ সাত সাতানব্বই, নয় দশ আট আটানব্বই, নয় দশ নয় নিরানব্বই, দশ দশে একশো। বন্ধুরা, আমরা শতকিয়া পড়লাম, চিনলাম এবং খাতায় লিখলাম। আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা কি সবাই শিখতে শিখেছো? আমাদের আজকের পাঠ একাত্তর থেকে একশো পর্যন্ত আমরা কি করলাম? খাতায় লিখলাম, পড়লাম এবং শিখলাম। তোমরা এটা বাসায় খুব বেশি বেশি করে পড়বে, তোমাদের যাতে পড়া আরও বেশি ভালো হয়। সামনে যেহেতু আমাদের বার্ষিক পরীক্ষা, তোমরা খুব বেশি বেশি পড়বে এবং খাতায় সুন্দরভাবে লিখবে। আগামী ক্লাসে নতুন একটি পাঠ নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।